মেঘে মাখা সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্বে স্বাগতম। আজকে আমাদের অভিযান উঁচু নিচু পিচ্ছিল পাহাড়ি পথে সাজেকের সিকামতৈসা বা কংলাক ঝর্ণার উদ্দেশ্যে। শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি কংলাক পাহাড়ে, যাচ্ছি কংলাক ঝর্ণায়।
আছি কংলাক পাহাড়ে কংলাক ঝর্ণায়।
Welcome to the video.
Welcome to the video.
ঘটনা যেটা হচ্ছে, আমরা যখন রুমে থাকছি তখন নেটওয়ার্ক থাকছে না, আর যখন আবার পাহাড়ের থেকে নিচে নামছি বা ওই সাইডে যাচ্ছি তখন নেটওয়ার্ক চলে আসতেছে।
সবাইকে
আমরা বেরোয় আমাতো এখন দাদাকে ফোন দিচ্ছি।
আমার তো
দাদা বের হলাম, নিচে নেমেছি, নিচে নামছি, আগাচ্ছি, আপনি আসতে পারেন। ওকে। নর্মালি যেটা হয়, যারা সবাই যে ট্রান্সপোর্ট নিয়ে সাজেকে উপরে ওঠে তারাই হচ্ছে হেলিপ্যাডে যে ঝর্ণার যে নামার জায়গাটা ওখানে নিয়ে যায়। আবার অনেক গাড়ি নিয়ে যায় না, আমাদের দাদা বলছে নিয়ে যাবে। তো আমরা দাদাকে ফোন দিতে প্রথমে ভুলে গেছিলাম, পরে নেমে ফোন দিলাম, দাদা আসতেছে বললো। তাও আমরা যতটুকু পারি আগাচ্ছি আর কি আমাদের মতো। এই যে তুমি তো বলছিলে ঘুমাবা না নিয়ম, হাই তুলছো কেন? হ্যাঁ, আমরা নিয়মের ক্যারিয়ার নিয়ে আসতে ভুলে গেছি, তাই এখন পাহাড়ি কায়দায় নিয়মের ক্যারিয়ার বানিয়ে নিছি। এটাই হচ্ছে আজকে নিয়মকে বহন করবে, তাই না নিয়ম? কমফোর্টেবল আছো? আরাম পাচ্ছ? এই হাতটা বের করো তো। ও চাপ খাই নাই, বাইরে ঝুলে রাখো, এই হাতটা বাইরে ঝুলে রাখো, রিল্যাক্স। আমাদের মাথার উপরে রোদ, কিন্তু ওই পাশে দেখলে বোঝা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে মেঘ থেকে। আমরা রুম থেকে যখন বেরোই, রুম থেকেও দেখছি একটা মেঘ পাইছিলাম, যেটা থেকে ওই পাশে বৃষ্টি হচ্ছিল বোঝা যাচ্ছিল। ডান দিক থেকে বৃষ্টি ঝরতে ঝরতে মেঘটা উড়ে উড়ে বাম দিকে যাচ্ছিল, আর যে যে এলাকার উপর দিয়ে মেঘ যাচ্ছিল ওখান থেকে বৃষ্টি হচ্ছিল। মানে পাহাড়ে এসে মেঘ এনজয় করার একটা মজা আলাদা। এত বড় প্যানোরামিক ভিউ যে অনেক মেঘের খেলা দেখা যায় সারাদিনে, অনেক রকম। আজকের দিনটা আমরা এটুকু এক্সপ্লোর করব, একটু অ্যাডভেঞ্চার করব, কালকে সারাদিন রেস্ট করব, রেস্ট, রিল্যাক্স, হেভি রিল্যাক্স। আমরা এখন যেয়ে শুরু করবো না?
অসুবিধা নেই দাদা বাসা।
চলে। আপনি কি নামবেন নিচে?
হ্যাঁ, আপনারা পারবেন দাদা, আমি না নামলে।
আপনি নামবেন নাকি নিচে? ওই সেই ওকে।
হাঁটা শুরু করবো এখান থেকে। আর অনেকে আছে যারা হচ্ছে ঝর্ণাটা কোন দিকে, ঝর্ণার রোডটা এটা জানে না। এখানে হচ্ছে হেলিপ্যাডের দিকে আসার সময় I love Sajek নামে একটা জায়গা আছে, I love Sajek লেখা আছে, ওইটার ঠিক পাশ দিয়ে ডান দিকে ঢুকে আসলেই হচ্ছে ঝর্ণার রাস্তা। দাদা, এই ঝর্ণাটাই কি কংলাক ঝর্ণা?
জি দাদা, এটা হলো, এটার নাম হলো শ্রীকান্ত ঝর্ণা বলে আর কি, শ্রীকান্ত হইসা ঝর্ণা।
সিকাম তৈসা।
হ্যাঁ, শ্রীকান্ত হইসা ঝর্ণা।
আচ্ছা, তৈসা মানে কি ঝর্ণা?
শ্রীকান্ত হইসা ঝর্ণা বলতে এটা ওই লুসারদের নামের ক্ষেত্রে রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নিয়ম ঘুমাই গেছে, এখন ভালো হয়েছে ঘুমায় একদিক থেকে, সেটা হচ্ছে নিচে নামার সময় ও রিল্যাক্স হয়ে থাকবে, তাহলে উপরে ওঠার সময় ও হেল্প করতে পারবে, আর
ওই যাবে না, একটু বাচ্চা
ঝর্ণায় হচ্ছে গোসলও করতে পারবে ঘুম থেকে ওঠার পর।
বাচ্চা বাচ্চা বানাই।
দাদা, এই যে যারা গাড়িতে নিয়ে আসে, যেমন আপনারা, আপনারা তো আর ঝর্ণায় টুরিস্টের সাথে নামেন না, নামেন কি?
হ্যাঁ দাদা, হুম জি দাদা। যেমন দাদা আমরা তো সারাদিন গাড়ি চালাই, আমরা তো ক্লান্ত হই দাদা।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো শুধু সপ্তাহে একদিন বা দশ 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 দিন একবার আসতেছি না, আমরা তো প্রায় সময় আছি।
হ্যাঁ, প্রায় দু একদিন পর পরই আসছেন। হ্যাঁ
হ্যাঁ, তো মনে করেন দাদা এখানে তো আমাদের ওইরকম ভাবে মানে নাম লিখতে আমাদের অসুবিধা হয়। তো এখানে একটা অকটেন নামে মানে লোক আছে অকটেন, তারপরে এখানে ওই ত্রিপুরাগুলো আছে না, ওরাও মানে ধরো গাইড হিসাবে ইয়া কাজ করে আর কি দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্না জন্নাতে আসা মনে করেন এমনি কেউ কেউ না দুইশো টাকা, কেউ কেউ না তিনশো টাকা এরকম করে দাদা।
কিরকম নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠা যাওয়া আসার সাথে যাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি দাদা, যাবো।
আচ্ছা, এই তো, তাহলে আপনারা যারা গাইড নিতে চান তাহলে সাজেকে এসে যা যে কারোর কাছে জিজ্ঞেস করলেই পাবে। অকটেন নাম, নামটা মনে রাখাও খুব ইজি, অকটেন।
হ্যাঁ হ্যাঁ, অকটেন, অকটেনের নাম অকটেনকে
আপনারা অকটেন দাদাকে খুঁজবেন, তাহলে কিন্তু খোঁজ পেয়ে যাবেন যে গাইড কিভাবে পাবেন। লাঠি তোমাকে দিয়ে ভালো হয়েছে না, তোমার অবস্থা টাইট হয়ে যেত না। তুমি তো অনেকদিন প্র্যাকটিস নাই। কংলাক পাড়ার নিচে নাকি একটা ঝর্ণা আছে দাদা?
ওইটা তো জঙ্গল হয়েছে বলছে দাদা।
জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, ওটা বললো আমাকে ওই যে রিসোর্টের যে দাদা আছে না, উনি বললো যে মেনলি ওইটাই হচ্ছে কংলাক ঝর্ণা।
হ্যাঁ জঙ্গল, জি জি। ঝর্ণা তো দাদা এদিকে অভাব নাই, আপনি আরো কিছু দূর গেলে আরেকটা ঝর্ণার শব্দ শুনতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা
ঝর্ণা তো এদিকে না, ও চতুর্দিকে ঝর্ণা আছে, কিন্তু সব জায়গাতে ওই জঙ্গলের জন্য যাওয়া যায় না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি ছোট ঝর্ণা নাকি?
হ্যাঁ এটা ছোট ঝর্ণা না।
আমরা কি এটাই যাব, বড়টাই যাব না?
জি জি, এখনো মাত্র মানে একশো থেকে বিশ পার্সেন্ট আছে আর কি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দাদা, সমস্যা নাই, পারবো ইনশাল্লাহ। আমাদের বারো ঘন্টা ট্রেকিং এর অভিজ্ঞতা আছে দাদা। এই যে এখানে একটা ঝর্ণা দেখা যাচ্ছে ছোট, এখানে ওই যে এলাকাবাসী যারা আছে তারা গোসল টোসল করতেছে।
ওই যে সবজি টবজি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর আমরা যাবো এই পাশে। এই যে ওরা ওখানে ঝুড়ি টুড়ি রেখে গেছে। আরে আমাদের রাস্তা এটা, মানে শুধু গোসল করার জন্য এখানে আসা যায়, তাহলে পানির খরচ কম হবে।
আমার যখন চ্যানেল ছিল না বুঝছেন, তখন আমি হাঁটতে হাঁটতে সবার আগে চলে যাইতাম।
হুম হুম
আর ইউটিউবে চ্যানেল করার পর থেকে আমি সবার পরে যাই।
ভিডিও করতে।
আর নেপালে তো মনে করেন যে যাইতেই পারি নাই। নেপালে গেছিলাম একটা লেক দেখার জন্য, কিন্তু সেটা যাইতেই পারি নাই, অসুস্থ হয়ে গেছিলাম পাহাড়ে।
হুম ট্রিপল নাইনে কল দিলে সেনাবাহিনী চলে আসে।
হ্যাঁ এখান থেকে তাই যদি কোনো বিপদ হয়, তো যেহেতু এখন সাজেকে নেটওয়ার্ক আছে, এইসব জায়গায় এক্সপ্লোর করতে এসে কোনো বিপদ আপদ হলে আপনারা ট্রিপল নাইনে কল দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বললেই হবে কিন্তু যে আমরা সাজেকে অমুক জায়গায় এসে একটু ঝামেলায় পড়ছি, এই ঝামেলা ওই ঝামেলা, তাহলে বিপদে,
ঝামেলা না দাদা, মানে তোরা বিপদে হাঁটতে পারতেছি না, উঠতে পারতেছি না,
ও তাহলে হেল্প করবে না, চলে আসবে হেল্প।
হেল্প করে।
যদি আমার ভিডিও দেখে যদি মানুষজন ফোন দিয়ে রিসোর্ট দেখে দিতে বলে, বুক করে দিতে বলে, পারবেন?
হ্যাঁ হ্যাঁ বুকিং দিয়ে দিই দাদা, কত তুলেছিল দাদা, বুকিং দিয়ে দিতেছি।
হ্যাঁ হুম হুম
আমার কাছে তো সাজেকের যত সব রিসোর্ট আছে, প্রায় সত্তর ষাট সত্তরটা রিসোর্টের নাম্বার আছে।
আচ্ছা, সবার সাথে তো যোগাযোগও আছে আপনার।
হুম এরপরে বলে আল্লাহ আমাকে বাঁচাও,
এইভাবে গল্প করতে করতে আসলে কষ্ট হয় না।
হ্যাঁ,
আমাকে বসবো একটু এখানে, পানি খাই একটু।
বসেন দাদা।
ঘুমিয়ে খুব ভালো করেছে। এখন আমরা কোথায় আছি জানো?
হুম
ওয়াটারফল, ওয়াটার
হুম
ফল। আমরা এখানে ব্রেক নিচ্ছিলাম বুঝছো নিয়ম।
সবাই যে খাইছে পলিথিন প্যাকেট সব ফেলাই রেখে গেছে এখানে।
আমরা এখন আবার যাব। হ্যাঁ ময়লা, প্রচুর ময়লা করে মানুষ।
দাদা এখন তো ঘুম ভাঙছে দেবেন, ঘুম ভাঙছে দেবেন
হ্যাঁ না দেওয়া লাগবে না এখন। আমি যখন দিব তখন আপনাকে বলবো দাদা আর পারছি না, তাই না? প্রচুর ময়লা করে আমাদের মানুষজন। বিবেক অনেক ভালো না আমাদের? আমাদের বিবেক অনেক ভালো, আমাদের বিচার বুদ্ধি অনেক ভালো, এতই ভালো যে আমরা কানেও শুনি না, চোখেও দেখি না, মুখও বন্ধ থাকে। নিচেরটা এদিকে আসো না, এদিকে আসো না, ওটা দিয়ে আসো, ওই যে ওটা দিয়ে আসো, ওই যে ওইটা ডানে।
হুম, এটা
তুমি পারছো না?
পারছি তো, তোমার কি মনে হচ্ছে আমি পারছি না?
হ্যাঁ,
আমি পারছি। তোমার কোনো সমস্যা হচ্ছে?
তবে দাদা।
না, মনে হয় গাছ কেটে ফেলছে।
গাছ কেটে রাস্তা বানাচ্ছে বুঝছো, যাতে আমাদের না চুলকায়, গায়ের সাথে লেগে না চুলকায়।
হুম
হেল্প করছে আমাদের উনি।
মানুষ তো মনে করে এটা বড় বড় পাহাড়
তুমি thank you বলেছো?
হুম
কার দরকার না কি জানে।
তুমি কি নিয়েছো দেখাও তো, কি দেখেছো? কি এটা?
সবাই।
ফ্লাওয়ার নিয়ে যাচ্ছ তুমি জঙ্গল থেকে?
হ্যাঁ,
ও এখানে তো সমতল টাইপের জায়গা, এখানে আম বাগান।
বাগান হয়ে যাবে।
তুমি হাঁপাইছো?
দেখছেন দাদা কত বড় পাহাড়টা জুম চাষ করছে।
হ্যাঁ ও এটা জুম, ও এটা বিশাল।
হ্যাঁ এরপরে ও হলো উপরে উঠবে এই ধান চাউল নিয়ে।
আচ্ছা এখান থেকে ভাঙায়।
এটা যাওয়ার পরে কষ্ট করে ঝর্ণায় নামলে যে কি মজা লাগবে, তারপরে আসার সময় যে আরো কি কষ্ট হবে।
তুমি তো ফলাই দি, আমি বাবাটা নি। তোমার ক্যাপটা কি পড়ে গেছে?
পড়ে যাচ্ছিল, হ্যাঁ এবার ঠিক করে নিলাম, ঠিক আছে।
যাচ্ছিল। হুম,
ঘটনা যেটা সেটা হচ্ছে এটা আগে উঠে পরে নামা না তো, এই জন্য আরাম হবে।
হ্যাঁ।
ওঠার সময় কিন্তু আর ব্যালেন্সের সমস্যা হবে না। এই জায়গাটা থেকেই পিছলা শুরু, পায়ে সুরসুরি লাগছে। এই টিলাটা নামলেই শেষ, কিন্তু এই টিলাটা নামতে নামতেও আমরা শেষ হয়ে যাব। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে
ব্যস্ত আছেন।
আটানব্বই পার্সেন্ট শেষ দাদা, এখন তো পার্সেন্ট।
Coming, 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 coming.
ঝর্ণা দেখে ফেলেছি নিয়ম, চলো।
চলো, এটুকু নামতে যায় অবস্থা টাইট হয়ে গেছে। লাস্টে নামাটুকুই কঠিন, তাছাড়া আর কঠিন কিছু নাই।
পিছলা অনেক।
হুম, এই যে ঝিরিটা পার হলেই ঝর্ণা।
তুমি কি যাবা?
হ্যাঁ যাবো আমরা, গোসল করবো ওখানে, রেস্ট করবো ওখানে।
চল
ও দাঁড়াও, কঙ্কাল ঝর্ণা, ও সরি কংলাক ঝর্ণা আসছি আমরা। আহ আহ শান্তি রে। হ্যাঁ ও অনেক পানি আছে।
দেখি।
আমরা অক্টোবরে যখন আসছিলাম পানি কম ছিল
আমাকে এখানে নামাই দাও, আমাকে এখানে নামাই দাও, দাও।
এবং পরিষ্কার পানি পড়তেছে। তোমাকে নামাই দিব এখনই। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আগে বড় ছিল, ছোট চিকনটা, ছোটটা, হ্যাঁ বন্ধ হয়ে গেছে ওটা।
<laughs>
সাবাস।
দাদা চালান গান চালান চালান গান।
হ্যাঁ এখন আর স্যালাইন লাগবে না।
আবার ওঠার সময় খাবো।
পাথর থ্রো করো, থ্রো অ্যাওয়ে, থ্রো থ্রো, দূরে দূরে দূরে। তুমি ভেসে যেও না, আর যাই করো। কি করছো দেখি, কি তুলেছো আমাকে দেখাও। মারবো এটা, মারো। গুড, এটা বেশি বড়। ও দাদা চলে গেছেন? ও মজা মজা মজা, আসছি, দাঁড়ান দাঁড়ান আসছি। যদিও জানা কথা তবু বারবারই বলতে হয় যে ঝর্ণায় পৌঁছানোর পরে ঝর্ণায় আসার কষ্টটা আর কষ্ট মনে হয় না, কিন্তু ওঠার সময় আবার কষ্ট লাগে। ফাইনালি আমরা তো কংলাক ঝর্ণায় পৌঁছাইছি, তার মানে কংলাক অভিযান ডান, কারণ আমাদের তো উঠাই লাগবে উপরে। ও মা, মামার কাছে যাও, মামার কাছে যাও, দেখি কেমন পারো। আস্তে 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 আস্তে। ওই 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 নিয়ম, ওই ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে? কি হয়েছে নিয়ম?
কি হয়েছে? আমরা এখান থেকে একটা সেলফি তুলি। Hello selfie. ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। মাথায় পড়লে ঘাড় ভেঙে যাবে, ঘাড় ভেঙে যাবে মাথায় পড়লে। ওরে হাত রাখা যাচ্ছে না তো, পানি কিন্তু এরকম করে মাথার উপর চলে আসবে। অনেক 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 মাথায় ভেঙে যাবে, মানে ঘাড় ভেঙে যাবে। ও বাবা, ও বাবা মা, ও বাবা মা, ও বাবা রে বাবা, ওরে বাবা রে, ওরে সম্ভব না, ওরে সম্ভব না, সম্ভব না নিয়ম, সম্ভব না। যাবা যাবা বাবার সাথে একবার একবার, ওকে। ওয়ে আওয়া, ওয়ে আওয়া নিয়ম, নিয়ম ওয়ে আওয়া, তুমি কি সুইমিং করছো নাকি? এই শাবাশ, পানি খেছো? পানি খাও নাই? আচ্ছা পানি খাই। এই দেখো, আচ্ছা বাবার কাছে
পানি খাচ্ছি।
করো, নিয়ম করো। মাছ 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 মাছ, ফুট মাসাজ দিচ্ছে, ফুট মাসাজ তোমাকে দিয়েছে, ফুট মাসাজ তুমি টের পাওনি, তোমাকেও দিয়েছে।
একদম থাইল্যান্ডের ফুড
এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে
কই পিঁপড়া?
হয়ে গেল দ্বিতীয়বারের মতো কংলাক ঝর্ণা অভিযান। যেই রকম ঘামছিলাম আসার সময়, সেই রকম শান্তি পাইলাম ঝর্ণায় গোসল করে। ঝর্ণায় ব্যাপারটাই আসলে সবসময় এমন যে আসার সময় কষ্ট হবে, যাওয়ার সময় কষ্ট হবে, কিন্তু মাঝখানের সময়টা খুবই অস্থির যাবে, খুবই জোশ যাবে। গোসল শেষ করে আমরা নিয়মের জামা টামা পাল্টাই দিয়ে দাদাদের কাছে দিয়ে দিছি, ওনারা উপরে উঠতেছে। আমরা এখন ফেরা শুরু করলাম। আসতে আমাদের কতক্ষণ লাগছে? পঁয়তাল্লিশ মিনিট মতো লাগছে, তাই না? এখন দেখা যাক ওঠার সময় কতক্ষণ লাগে। আর আমরা এখানে নামার সাথে সাথে বৃষ্টি পড়তেছিল, এই যে পড়তেছে বৃষ্টি এখনো, তো হয়তো বৃষ্টি চলে আসবে। দেখি কতক্ষণে আমরা উপরে উঠতে পারি। ঝুম বৃষ্টি নামার আগে উপরে ওঠার ট্রাই করবো। পিছলা হয়েছে না? এই যে বৃষ্টি পড়তেছে তো দাদা, বৃষ্টি। হ্যাঁ, এই খাড়াটুকু উঠতে পারলে আর ঝামেলা নাই। ভালো করছি না আমরা খালি পায়ে এসে? স্যান্ডেল পরে আসলে যে কয়টা আচার খাইতাম। শোনো, গট গট করে উঠবা না, হ্যাঁ, একটা একটা করে একটু একটু করে উঠবা। বৃষ্টিটা শুরু হওয়ার কারণে একটা জিনিস খুবই ভালো হয়েছে যে রোদ নাই। রোদ থাকলে গা জ্বলা শুরু হয়ে যেত। আরে আগের বার যখন আসছিলাম, আমার বন্ধু সোহান বিরক্ত হয়ে রেগে গেছিল রোদের তাপে, মেজাজ খারাপ হয়ে গেছিল ওর, চিল্লাচিল্লি করতেছিল আমাদের সাথে। মানে hiking য়ে এটা হয়, অনেকেরই অনেক সময় মেজাজ খারাপ হয়ে যায় হুট করে। একটু পিছলা হয়েছে, বাট যে রোদ কমাইছে এটা কনসিডারেবল। পিছলার কারণে একটু সময় বেশি লাগবে উঠতে, কিন্তু ওই টায়ার্ডনেসটা লাগবে না, ডিহাইড্রেশনটা হবে না। একটু একটু করে উঠে ব্রেক নাও। এই জন্যই বুঝছো নেপালে আমাদেরকে, মানে আমার টেন্ডেন্সি তো ছিল অল্প অল্প করে হেঁটে হেঁটে ব্রেক নেব, আর ওদের সিস্টেম হচ্ছে এক ঘন্টা করে হেঁটে দশ মিনিট ব্রেক নেওয়া। এই জন্য আমাদের প্যাটার্নের সাথে মেলে নাই। আর আমার তো হাই অ্যালটিটিউডে হেঁটে অভ্যাস নাই, এই জন্য আরও বেশি গুলাই গেছিলো শরীর। একটা ইম্পর্টেন্ট নোট, লোকালদের দেখে শেখা, hiking য়ে ওঠার সময় নামার সময় থপাস থপাস করে পা ফেললে গ্রিপ ভালো পাওয়া যায়। আমরা তো ভদ্রভাবে আস্তে আস্তে পা ফেলে হাঁটার চেষ্টা করি, এই জন্য গ্রিপ কম পাই আমরা। মালোমা আপৎকালীন পানি, নিয়মের পানি থেকে গেছে আমাদের কাছে। একটু থাক, হ্যাঁ বসার কথা মনে নেই। আপনি যে সিস্টেম করে আমার কাছ থেকে বাবুকে নিয়ে আসছেন, এটা আমি তখন বুঝি নাই। তুমি আঙ্কেলের সাথে এসেছো? আঙ্কেলের সাথে এসেছো মজা করতে করতে? হুম, এসে বিস্কিট খাচ্ছ আবার এখানে। Niyom is back with ইয়েস.
বাবা।
ওই যে দূরে গাড়ির শব্দ শোনা যাচ্ছে, তার মানে আশেপাশে লোকালয় আছে। আমাদের অভিযান শেষ হতে চলেছে।
নিয়ম গিলস
ওয়াটারফলে যাবো এখন।
আঙ্কেল গেছে ওয়াটারফলে গোসল করতে। এটাতে
কিচিকি
ছোট ওয়াটারফল, পানি আসছে ওখান থেকে।
কিচিকি
দাদা সমস্যা নাই, ওই তো সমস্যা নাই। দাদা আমরা তাহলে চলে গেলাম, একা একা আসতে পারবেন তো? একা একা আসতে পারবেন তো? সাবধানে আসবেন, হ্যাঁ? নতুন তো আপনি। ওকে রূপায়ণ দাদা একটা জোস। If you come to Sajek, contact him, you'll have a good service.
Good service.
Yes. সিঁড়ি পেয়ে গেছি, চলে এসেছি। না নিচে নামতে হবে না, উপরে উঠতে হবে। এবার তোমাকে একাই উঠতে হবে নিয়ম,
পরের জানি তোমার একার
আর পরের বার পুরোটাই একা, বুঝছো?
না পারলে তোমাকে আর নেবো না।
যেহেতু সিঁড়ি পাইছি সে তো আমরা পৌঁছাই গেছি ধরে নেওয়া যায়।
আমরা লোকালের অনেক কাছে,
দুইটা বত্রিশ বাজে, একটা তেরোতে শুরু করছিলাম আমরা, তার মানে সোয়া এক ঘন্টা লাগছে, এক ঘন্টা ধরছিলাম লাগবে।
বেশিক্ষণ লাগেনি।
অ্যান্ড মাঝে অর্ধেক রাস্তা অর্ধেক রাস্তা দাদা নিয়ে আসছে নিয়মকে, বাকি অর্ধেক আমি নিছি, আর বাকি অর্ধেকের একটু কম আমি নিছি, আর বাকিটুকু নিয়ম উঠতেছে। কে রে?
মশা মারতেছে।
তো কতক্ষণ লাগে দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতেছিলাম এতক্ষণ, বুঝতেই পারলেন পঁয়তাল্লিশ মিনিট মতো নামতে আর এক ঘন্টা পনেরো মিনিট মতো উঠতে। এই হচ্ছে জেনারেল হিসাব আমাদের মতো লোক হলে। সো ভিডিও ভালো লাগলে থাকলে ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন, আরও ভিডিও আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Blue গান গানাচ্ছি।
তুমি গান গানাচ্ছ?
হ্যাঁ।
গানাও, কিন্তু ঘুমিয়ে যেও না।
মাঝে
মালো মা
আদিদো
জিলো জি
আবার তো
বইল বোন,
I কুটু, এটা বলবো না আমি।
আমি করলাম কি? ও ঠিক আছে, গুড।
এমদো
এমোদো
হামাচি।
হামাচি। পঁয়তাল্লিশ মিনিট মতো লাগছে না আমাদের আসতে? আমাদের আসতে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগছে না? আসার সময় কতক্ষণ লাগছে?